বর্তমানে এই প্রসেসরটির প্রাইস অ্যারাউন্ড আট হাজার টাকা প্লাস। স্পেশাল অফারে এই প্রসেসরটি রেখেছি মাত্র ছয় হাজার আটশো টাকা। আপনাদেরকে স্পেশাল প্রাইসে কিন্তু সেলটেক দিচ্ছে অফিসিয়াল মাদারবোর্ড। আমি বলেছি র্যামের প্রাইস এখন আট হাজার টাকা প্লাস হয়ে যাচ্ছে, আমরা ছয় হাজার টাকার মধ্যে এই র্যামটি আপনাদের দিতে পারছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। দুই হাজার পঁচিশ প্রায় শেষ, দুই হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এইট জিবি র্যাম লেকজার বলেন, এইট জিবি র্যাম কিংস্টন বলেন, এগুলোর অ্যাভারেজ প্রাইস সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো উইথ পিসি বিল্ড। এবং আপনারা হয়তোবা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে এই র্যামগুলোর প্রাইস আট হাজার টাকা প্লাস দেখতে পারবেন। যে র্যামগুলো সম্পর্কে আপনারা জানেন, বুঝেন, কোয়ালিটি সম্পর্কে আপনারা বুঝেন, সবগুলো র্যামের প্রাইসই আট হাজার টাকা ক্রস হয়ে যাবে। এখন একটি র্যাম ক্রয় করতে যেয়ে আমরা অনেক সময় দেখা যায় রং ডিসিশন নিয়ে ফেলি, যে বাজেট কমের মধ্যে র্যাম খুঁজতে চাই। দেখা যায় আমি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে পিসি ক্রয় করলাম, বাট এই র্যামের কারণে আমার পিসি হ্যাং করতেছে বা পিসি আমি ঠিকমতো কাজ করতে পারতেছি না। সো আপনাদেরকে রিকোয়েস্ট, বাজেট একটু বেশি হলেও ব্র্যান্ডের হাই কোয়ালিটির র্যামগুলো নেবেন, হাই কোয়ালিটির এনভিএমই নেবেন, ভালো একটি মাদারবোর্ড নেবেন, প্রয়োজনে ক্যাসিং, পাওয়ার সাপ্লাই বা মনিটর একটু কম প্রাইসের মধ্যে নেবেন। আমরা সেই বিষয়গুলো বিবেচনা করেই আজকের এই কনফিগারটি সাজিয়েছি Ryzen ফাইভের চৌত্রিশশো জি এই প্রসেসরটি দিয়ে। বর্তমানে এই প্রসেসরটির প্রাইস অ্যারাউন্ড আট হাজার টাকা প্লাস, বাট আমরা স্পেশাল অফারে, আবারও রিপিট করছি, স্পেশাল অফারে এই প্যাকেজে এই প্রসেসরটি রেখেছি মাত্র ছয় হাজার আটশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখন ছয় হাজার আটশো টাকায় আপনি যদি ইন্টেলের কোনো একটি প্রসেসর খুঁজতে চান, সেক্ষেত্রে কোরাই ফাইভের এইট জেন পাবেন। সে প্রসেসরটি আবার বাল্ক ওয়ারেন্টি দশ থেকে পনেরো দিন, বাট এই প্রসেসরটি বক্স তিন বছরের ওয়ারেন্টি। সো সব দিকে বিবেচনা করলে, আবার বিল্ট ইন গ্রাফিক্স বিবেচনা করলে এই প্রসেসরটি অনেকটা এগিয়ে। সো আমরা রেগুলার প্রাইস থেকে প্রায় এই প্রসেসরটিতে বারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। ভিউয়ার্স, বলতে পারেন এটা আমাদের বিজয় অফারের একদমই শেষ অফার। ভিউয়ার্স, মাদারবোর্ড, এখন আপনার বাজেট যদি মাদারবোর্ডের জন্য ছয় হাজার পাঁচশো টাকা হয়, তাহলে আপনি নিশ্চয়ই ম্যাক্সান, অ্যাটলাস, ইউনিকা, এফক্স এই ব্র্যান্ডগুলো খুঁজবেন। কিন্তু আপনি যদি ছয় হাজার আটশো টাকাতে, আবারও বলছি ছয় হাজার আটশো টাকাতে এমএসআই এর একটি অফিসিয়াল মাদারবোর্ড পান, তাহলে বিষয়টি কেমন হয়? নিশ্চয়ই অনেক চমৎকার একটি অফারের মধ্যে পড়ে। ভিউয়ার্স, আপনারা হয়তোবা ছয় হাজার পাঁচশো, সাতশো, আটশো টাকায় এই মাদারবোর্ডগুলো পেয়েছেন, but local unofficial copy motherboard. আপনাদেরকে স্পেশাল প্রাইসে কিন্তু শেলটেক দিচ্ছে অফিসিয়াল মাদারবোর্ড মাত্র ছয় হাজার আটশো টাকা, M S I A five two zero M A Pro, দারুণ একটি মাদারবোর্ড কিন্তু উইথ পিসি বিল্ডের সাথে এই প্রাইসটা আমরা করছি। ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইটেও কিন্তু আপনারা এই প্রাইসগুলো পাবেন। আমাদের ওয়েবসাইটে আমরা লেটেস্ট প্রাইসগুলো দেওয়ার চেষ্টা করতেছি, মেনটেন করার চেষ্টা করতেছি, যদিও র্যামের প্রাইস রেগুলার বেড়ে যাওয়ার কারণে খুবই কষ্ট হচ্ছে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে র্যামটি রেখেছি সেটি হলো টিম ব্র্যান্ডের টি ক্রেট এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটি র্যাম। যদিও এখানে দুটি র্যাম দেওয়া আছে এইট জিবি করে। আমি বলেছি র্যামের প্রাইস এখন আট হাজার টাকা প্লাস হয়ে যাচ্ছে। এই বাজারেও আমরা ছয় হাজার টাকার মধ্যে এই র্যামটি আপনাদের দিতে পারছি, যদিও অনলাইনে এই র্যামটির প্রাইস প্রায় সাত হাজার টাকা মতো। Product life time replacement warranty আছে। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে এনভিএমইটি রেখেছি, এনভিএমইটির বর্তমান প্রাইস পাঁচ হাজার টাকা, বাট আমরা রেখেছি মাত্র চার হাজার টাকা। টিমের এমপি তেত্রিশ দুইশো ছাপ্পান্ন জিবি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। ভিউয়ার্স, এই সেটআপে আমরা যে মনিটরটি রেখেছি, অ্যাটলাস ব্র্যান্ডের একটি মনিটর রেখেছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা। ভিউয়ার্স, আমরা যে ক্যাসিং এবং পাওয়ার সাপ্লাই রেখেছি সেটি পিসি পাওয়ারের পালস ফায়ারের ক্যাসিং ও পাওয়ার সাপ্লাই রেখেছি। পাওয়ার সাপ্লাই আবার দুই বছরের ওয়ারেন্টি আছে। ক্যাসিংয়ের তিনটি আট জিবি ফ্যান আছে। আমরা এই জায়গাতে একটি কোয়ালিটি ফুল কিবোর্ড এবং মাউস রেখেছি। এটি র্যাপো ব্র্যান্ডের একটি কিবোর্ড মাউস, যেখানে দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, টোটাল প্রাইসটি আপনি ক্যালকুলেট করলে দেখবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকাতেই এই স্পেশাল সেট আপটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই জায়গাতে আমরা যে কাজটি করেছি যে নিম্নমানের র্যাম, নিম্নমানের মাদারবোর্ড, নিম্নমানের এনভিএমই না রেখে qualityful processor, motherboard, RAM, storage রেখে ভালো একটি পাওয়ার সাপ্লাই ক্যাসিং রেখে মনিটরটি আমরা বাইশ ইঞ্চি নিতে পারতাম, সেই জায়গায় আমরা উনিশ ইঞ্চি নিয়েছি। কিবোর্ড মাউসও ভালো নিয়েছি। আপনাদের কাছে পরামর্শ, আপনারাও যখন নিজে নিজে পিসি বিল্ড করবেন, আপাতত মনিটর একটু কম বাজেটের মধ্যে নিয়ে আপনি মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, স্টোরেজ এই চারটা পার্টস আগে ভালো মতো নেবেন, তারপরে অন্যান্য জায়গায় বাজেট আপনি ডিস্ট্রিবিউট করবেন। এই অফারটি আমরা আসলে খুব বেশি দিন চালাতে পারবো না। আমাদের কাছে যে প্রোডাক্ট আছে সেটাও স্টক লিমিটেড। আমাদের তো ওই আট হাজার টাকা র্যাম কিনে আর সাত হাজার টাকা বিক্রি করা পসিবল হবে না, বা ছয় হাজার টাকা বিক্রি করা পসিবল হবে না। এই অফারটি আজকে প্রায় উনত্রিশ তারিখ মতো, এই অফারটি আমাদের হয়তোবা আগামী তিন দিনের জন্য আমরা করতেছি, বাট এই অফারটি তিন দিনের জন্য করার ইচ্ছে থাকলেও আমরা ফ্রাইডে পর্যন্ত কন্টিনিউ করব। সো আজকে সোমবার এই অফারটি আপনারা দেখতেছেন, আগামী শুক্রবারের মধ্যে এই অফারটি আপনারা পিক করবেন অবশ্যই, না হলে দেখা যাবে মাদারবোর্ডের প্রাইস আট হাজার হয়ে যাবে, প্রসেসরের প্রাইস আট হাজার হয়ে যাবে, এনভিএমের প্রাইস পাঁচ হাজার হয়ে যাবে, র্যামের প্রাইস আট হাজার। এই প্যাকেজটি তখন ওই বত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে না, প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি চলে যাবে। ভিডিওটি আজ আর কন্টিনিউ করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।